একবার ভাবুন তো এই পৃথিবীতে আসার আগে আপনার জন্মের আগে এমনকি আপনার বাবা মা বা তাদের বাবা মায়ের জন্মের লক্ষ কোটি বছর আগে আপনি কোথায় ছিলেন আপনি ছিলেন কিন্তু আপনার কোনো শরীর ছিল না কোনো নাম ছিল না কোনো পরিচয় ছিল না আপনি ছিলেন এক আলোর কণা একটি রুহ এমন এক জগতে যাকে বলা হয় আলামুল আরওয়াহ বা রুহের জগৎ আর সেই জগতেই আল্লাহ সকল রুহকে একত্রিত করে তাদের কাছ থেকে এটি ঐতিহাসিক প্রতিশ্রুতি নিয়েছিলেন কি ছিল সেই প্রতিশ্রুতি আর কেনই বা সেই একটি দিনের স্মৃতি আমাদের আজ আর মনে নেই আসুন আজ আমরা মানব ইতিহাসেরও আগের ইতিহাসে ফিরে যাই আজ আমরা আমাদের নিজেদের অস্তিত্বে সেই প্রথম অধ্যায়ের কথা জানব যা আমাদের এই পৃথিবীর জীবনের ভিত্তি স্থাপন করেছিল এটি হলো সেই রুহের জগতের পূর্ণাঙ্গ কাহিনী এই বিশাল মহাবিশ্ব এই আকাশ জমিন ফেরেস্তা সব কিছু সৃষ্টির বহু বহুকাল পরে আল্লাহ মানবজাতিকে সৃষ্টি করার ইচ্ছা করলেন কিন্তু তিনি প্রথমে আমাদের শরীর তৈরি করেননি তিনি প্রথমে তৈরি করেছিলেন আমাদের রুহ বা আত্মাকে হাদিসে এসেছে আল্লাহ তালা হজরত আদম আলহ সালামের পৃষ্ঠদেশ থেকে তার সকল সন্তানদের রুহকে অর্থাৎ পৃথিবী শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ আসবে তাদের প্রত্যেকটি রুহকে ছোট ছোট আলোর কণার মতো করে বের করে আনেন একবার কল্পনা করুন সেই দৃশ্যটি কোটি কোটি বিলিয়ন বিলিয়ন রুহ আল্লাহর আরও সে সামনে একত্রিত হয়েছে সেখানে ছিলাম আমি ছিলেন আপনি ছিলেন আমাদের পূর্বপুরুষেরা এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সবাই সেই জগৎটি কেমন ছিল তা মানুষের পক্ষে পুরোপুরি কল্পনা করা সম্ভব নয় সেখানে কোনো সময় ছিল না কোনো স্থান ছিল না ছিল শুধু আল্লাহর নূর আর তার অগণিত সৃষ্টি রুহেরা সেই রুহের জগতে আল্লাহ সকল রুহকে তার সামনে একত্রিত করলেন তিনি তাদের কোনো শরীর দেননি কিন্তু তাদের দিয়েছিলেন অনুভূতি জ্ঞান এবং কথা বলার ক্ষমতা এরপর তিনি তার সকল সৃষ্টিকে তার নিজের পরিচয় করিয়ে দেবার জন্য ইতিহাসে সেই প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি করলেন পবিত্র কোরআনের সুরা আরাফে আল্লাহ বলেন তিনি সকল রুহকে জিজ্ঞেস করেছিলেন আলাস্তু বি রব্বিকুম অর্থাৎ আমি কি তোমাদের রব নই এই একটি প্রশ্নের ওজন ছিল মহাবিশ্বের সব কিছুর চেয়েও ভারী এই একটি প্রশ্নের উত্তরের উপরে নির্ভর করছিল আমাদের অস্তিত্বের মূল ভিত্তি সেই দিন কোটি কোটি রুহ কোনো রকম দ্বিধা ছাড়াই এক বাক্যে এক সুরে চিৎকার করে উত্তর দিয়েছিল বালা না অর্থাৎ হ্যাঁ অবশ্যই আমরা সাক্ষ্য দিচ্ছি যে আপনিই আমাদের রব এটাই ছিল সেই ইয়ামল মিসাক বা প্রতিশ্রুতির দিন এটাই ছিল সেই চুক্তি যা আমরা প্রত্যেকেই এই পৃথিবীতে আসার আগে আমাদের রবের সাথে করেছিলাম আমরা সেদিন স্বীকার করে নিয়েছিলাম যে আল্লাহই আমাদের একমাত্র স্রষ্টা একমাত্র পালনকর্তা এবং একমাত্র উপাস্য আল্লাহ তখন ফেরেশতাদের বললেন তোমরা সাক্ষী থাকো যাতে কেয়ামতের দিন কোনো মানুষ বলতে না পারে যে আমরা তো এই বিষয়ে কিছুই জানতাম না অথবা আমাদের বাপদাদারা শির্ক করত আমরা তো শুধু তাদেরই অনুসরণ করেছি এখন প্রশ্ন আসতে পারে যদি আমরা সত্যি এমন একটি মহান প্রতিশ্রুতি দিয়েই থাকি তাহলে আজ কেন আমাদের সেই দিনের কথা মনে নেই এর উত্তর হল আল্লাহ তার অসীম প্রজ্ঞায় আমাদের এই পৃথিবীর জীবনের পরীক্ষার জন্য সেই স্মৃতিকে আমাদের মন থেকে মুছে দিয়েছেন যদি আমাদের সেই দিনের কথা পুরোপুরি মনে থাকত তাহলে তো এই দুনিয়ার পরীক্ষার পরীক্ষাই থাকত না সবাই তো খুব সহজেই আল্লাহর উপর ইমান আনত কিন্তু আল্লাহ চেয়েছেন যে আমরা তাকে না দেখেই শুধুমাত্র তার পাঠানো নিবর্ষণ এবং নবিরাসুলদের কথার উপর ভিত্তি করে সেই পুরনো প্রতিশ্রুতিকে আবার নতুন করে খুঁজে নেই যদিও আমাদের স্মৃতিতে সেই দিনের কথা নেই কিন্তু আমাদের অন্তরের গধিরে আমাদের ফিতরাত বা স্বভাবের ভেতরে সেই প্রতিশ্রুতির একটি ছাপ রয়ে গেছে এ কারণেই যখন আপনি কোনো বিশাল পাহাড় বা অনন্ত আকাশের দিকে তাকান তখন আপনার মনে স্রষ্টার বিশালতার এক অনুভূতি জন্মায় এ কারণেই কোনো বিপদে পড়লে আমাদের মুখ থেকে অজান্তেই শব্দটা বেরিয়ে আসে হে আল্লাহ আমাদের ভেতরের এই অনুভূতি হল সে হারিয়ে যাওয়া স্মৃতির রতিধ্বনি এভাবেই রুহের জগতে আমাদের প্রথম পরীক্ষা শেষ হয়েছিল আমরা সবাই সফলভাবে আল্লাহর প্রভুত্বের সাক্ষ্য দিয়েছিলাম যখন রুহের জগতের সেই ঐতিহাসিক প্রতিশ্রুতির দিন শেষ হল তখন আল্লাহ তার অসীম জ্ঞান ও কুদ্রতে সেই কোটি কোটি রুহকে দুটি প্রধান দলে ভাগ করলেন হাদিসে এসছে আল্লাহ এক মুঠিতে কিছু রুহ নিলেন এবং বললেন এরা জান্নাতের জন্য এবং আমি কোনো পরোয়া করি না এরপর তিনি আরেক মুঠিতে বাকি রুহগুলো নিলেন এবং বললেন আর এরা জাহান্নামের জন্য এবং আমি কোনো পরোয়া করি না এই কথা শুনে হয়তো আমাদের মনে প্রশ্ন আসতে পারে তাহলে আমাদের দুনিয়ার পরীক্ষার আর কি অর্থ রইল এর উত্তর হল আল্লাহ তার পূর্বজ্ঞান বা এলমে গায়েব থেকে আগে থেকেই জানতেন যে কোন রুহ দুনিয়াতে গিয়ে তার হুকুম মানবে আর কোন রুহ মানবে না তিনি কারো উপর জুলুম করেননি বরং তিনি তার অসীম জ্ঞান থেকে চূড়ান্ত ফলাফলের একটি ঘোষণা দিয়েছিলেন দুনিয়ার এই জীবন হল সেই জ্ঞানেরই একটি বাস্তব প্রমাণ যাতে কেয়ারতের দিন কেউ বলতে না পারে যে আমাকে তো পরীক্ষা করার সুযোগই দেওয়া হয়নি এই বিভাজনের পর আল্লাহ প্রত্যেকটি রুহের জন্য তার তাকদির বা ভাগ্য নির্ধারণ করে দিলেন কলমকে আদেশ করা হলো লেখার জন্যে কলম জিজ্ঞেস করল হে আমার রব আমি কি লিখব আল্লাহ বললেন লেখ কেয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব কিছু লিখে রাখ সেই মুহূর্তে আল্লাহর হুকুমে কলম লাওহে মানফুজ নামক এক সংরক্ষিত ফলকে প্রত্যেকটি রুহের জীবনের পূর্ণাঙ্গ নকশা লিখে ফেলল সেখানে লেখা হলো আপনি কোন বাবা মায়ের ঘরে কোন দেশে এবং কোন সময়ে জন্মগ্রহণ করবেন আপনার গায়ের রং আপনার চেহারা এবং আপনার শারীরিক গঠন কেমন হবে আপনার জীবনে আপনি কতটুকু রিজিক বা সম্পদ লাভ করবেন এক বিন্দু কোমও না এক বিন্দু বেশিও না আপনার জীবনে কি কী বিপদাপদ বা সুখ শান্তি আসবে এবং আপনি কত বছর কত মাস কত দিন এমনকি কত সেকেন্ড বেঁচে থাকবেন আপনার মৃত্যুর সময় এবং স্থান পর্যন্ত সেখানে লিখে রাখা হলো। সব কিছু আপনার জীবনের এমন কোনো ছোট বা বড় ঘটনা নেই যা সেদিন লেখা হয়নি তাকদির লেখার পর সেই রুহগুলোকে আবার তাদের জগতে ফিরিয়ে দেয়া হলো। সেখানে তারা আল্লাহর হুকুমে পৃথিবীতে আসার জন্যে নিজ নিজ সময়ের অপেক্ষা থাকতে লাগল যখন পৃথিবীতে কোনো নারী গর্ভবতী হন তখন আল্লার এক বিশেষ প্রক্রিয়া শুরু হয় হাদিসে এসেছে চল্লিশ দিন পর্যন্ত শুক্রাণু মায়ের গর্ভে একটি নুৎফা বা জমাট বিন্দু হিসাবে থাকে পরবর্তী চল্লিশ দিনে তা আলাকা বা রক্তের পিণ্ডে পরিণত হয় এবং তার পরবর্তী চল্লিশ দিনে তা মুদগা বা একটি মাংসের পিণ্ডে রূপ নেয় অর্থাৎ একশো কুড়ি দিন বা চার মাস পর যখন সেই মাংসের পিণ্ডের মধ্যে একটি পূর্ণাঙ্গ মানব শিশুর আকৃতি তৈরি হয়ে যায় তার হাত পা চোখ কান হৃৎপিণ্ড সব কিছু তৈরি হয়ে যায় তখনই ঘটে সেই অলৌকিক ঘটনাটি আল্লাহ তখন একজন ফেরেস্তাকে চারটি জিনিস লিখে দেওয়ার জন্য পাঠান সেই ফেরেস্তা মায়ের গর্ভের ভেতরে প্রবেশ করেন এবং সেই শিশুটির ভাগ্য লিখে দেন তার রিস্ক তার হায়াত বা জীবনকাল তার কাজকর্ম এবং তার চূড়ান্ত পরিণতি সে সৌভাগ্যবান হবে নাকি দুর্ভাগা সব কিছু লেখার পর আল্লাহ সেই রুহকে আদেশ করেন তার জন্য নির্ধারিত শরীরে প্রবেশ করার জন্য রুহের জগৎ থেকে সেই ছোট্ট আলোর কণাটি মায়ের গর্ভে সেই ছোট্ট অন্ধকার কুঠুরিতে এসে তার রক্ত মাংসের শরীরে প্রবেশ করে আর রুহ প্রবেশ করার সাথে সাথে সেই নিষ্প্রাণ মাংসপিণ্ডটি জীবন্ত হয়ে ওঠে তার ছোট্ট হৃৎপিণ্ডটি ধুকধুক করতে শুরু করে সে নড়াচড়া করতে শুরু করে এভাবে শুরু হয় আমাদের পৃথিবীতে প্রথম যাত্রা মায়ের গর্ভে যখন রুহুটি মায়ের গর্ভে তার রক্ত শরীরে প্রবেশ করে তখন সে একটি নতুন জগতে প্রবেশ করে এটি রুহের জগতের মতো বিশাল এবং মুক্ত নয় আবার দুনিয়ার মতো কোলাহলপূর্ণও নয় এটি একটি ছোট্ট অন্ধকার কিন্তু অত্যন্ত নিরাপদ একটি জগৎ সেই অন্ধকার কুঠুরিতে রুহুটি একাকি থাকে না সে তার মায়ের অনুভূতির সাথে মিশে থাকে মা যখন হাসে সেও প্রশান্তি লাভ করে মা যখন কাঁদে সেও কষ্ট অনুভব করে সে তার মায়ের হৃৎস্পন্দনের শব্দ শোনে যা তার জন্য হয় পৃথিবীর প্রথম সঙ্গীত সেখানে তার কোনও চিন্তা থাকে না তার খাবারের জন্য কোনো পরিশ্রম করতে হয় না মায়ের নারীর মাধ্যমে আল্লাহ সরাসরি তার কাছে রিস্ক পৌঁছে দেন এটি এমন এক জগৎ যেখানে সব কিছুই তার জন্য তৈরি করা হয়েছে এভাবেই প্রায় মাস ধরে সেই রুহুটি তার নতুন শরীরকে নিয়ে বেড়ে উঠতে থাকে অবশেষে যখন পৃথিবীতে আসার নির্ধারিত সময় চলে আসে তখন শুরু হয় তার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন জন্মের সেই কঠিন মুহূর্তে সে তার নিরাপদ এবং আরামদায়ক জগৎ ছেড়ে এক প্রচণ্ড চাপের মধ্য দিয়ে এ বিশাল এবং পূর্ণ পৃথিবীতে বেরিয়ে আসে হাদিসে এসেছে প্রত্যেক মানব শিশু জন্মের সময় চিৎকার করে কাঁদে কারণ শয়তান তাকে স্পর্শ করে এবং তাকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য তার প্রথম চেষ্টাটি করে একমাত্র হজরত ইসা সালাম এবং তার মা হজরত মরিয়াম সালাম ছিলেন এর ব্যতিক্রম জন্মের পর সে যখন প্রথমবার এই বিশাল পৃথিবীর আলো বাতাস আর মানুষের দেখা পায় তখন তার ছোট্ট মন হয়তো ভয় পেয়ে যায় সবকিছুই তার কাছে নতুন সব কিছুই অচেনা পৃথিবীতে আসার পর আল্লাহ তার অসীম প্রজ্ঞায় সে রুহের উপর বিস্মরণের একটি পর্দা ফেলে দেন রুহের জগতের সেই মহান প্রতিশ্রুতির কথা আল্লাহর সাথে করা সেই চুক্তির কথা তার আর কিছুই মনে থাকে না সে ভুলে যায় যে সে একদিন আল্লার সামনে দাঁড়িয়ে বলেছিল হ্যাঁ আপনি আমার রব আর এই ভুলে যাওয়াটাই হল দুনিয়ার এই পরীক্ষার মূল ভিত্তি শিশু অবস্থায় তার অন্তর থাকে একদম পরিষ্কার পবিত্র এবং নিষ্পাপ সে তার ফিতরাত বা স্বভাব অনুযায়ী এক অদ্বৈতীয় স্রষ্টার অস্তিত্বকে অনুভব করতে পারে এই কারণেই শিশুরা প্রকৃতির সৌন্দর্য দেখে অবাক হয় আকাশের দিকে তাকিয়ে হাসে কিন্তু সে যখন ধীরে ধীরে বড় হতে থাকে তখন দুনিয়ার মোহ তার চারপাশের পরিবেশ এবং তার চিরশত্রু শয়তানের কুমন্ত্রণা তাকে সেই পুরনো প্রতিশ্রুতির কথা থেকে আরও দূরে সরিয়ে নিয়ে যেতে থাকে কেউ হয়তো ধনসম্পদের মোহে পড়ে তার রবকে ভুলে যায় কেউ হয়তো ক্ষমতার অহংকারে অন্ধ হয়ে যায় আবার কেউ হয়তো বাপদাদার ভুল রীতিনীতিকে আঁকড়ে ধরে শিরকার কুফরের অন্ধকারে ডুবে যায় এভাবেই যে রুটি একদিন আল্লাহর সামনে তার প্রভুত্বের সাক্ষ্য দিয়েছিল সেই এই দুনিয়াতে এসে তার নিজস্ব স্রষ্টাকে অস্বীকার করতে শুরু করে কিন্তু আল্লাহ পরম দয়ালু তিনি তার বান্দাকে এভাবে হারিয়ে যেতে দেন না তিনিও মানুষকে তার সে পুরনো প্রতিশ্রুতির কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্য যুগে যুগে ব্যবস্থা করেছেন তিনি আমাদের চারপাশে এমন সব নিজর্শন ছড়িয়ে দিয়েছেন যা একজন চিন্তাশীল মানুষকে তার স্রষ্টার কথা মনে করিয়ে দেয় এই বিশাল আকাশ এই সূর্য চন্দ্র এই পাহাড় পর্বত এই সাগর মহাসাগর সবকিছুই এক মহান কারিগরের অস্তিত্বের সাক্ষ্য দেয় যখন মানুষ পথভ্রষ্ট হয়ে যায় তখন আল্লাহ তাদের মধ্য থেকেই নবী ও রাসুলদের পাঠান তারা এসে মানুষকে আবার সে এক আল্লাহর পথে আহ্বান করেন তারা মনে করিয়ে দেন হে মানুষ তোমরা তো তোমাদের রবের সাথে একটি চুক্তি করে এসেছিলে তোমরা সেই চুক্তির কথা ভুলে যেও না আল্লাহ নবী রাসূলদের উপর আসমানি কিতাব নাজিল করেন যেমন তাওরাত জাবুর ইঞ্জিল এবং সর্বশেষে পবিত্র কুরআন এই কুরআন হল সেই প্রতিশ্রুতির এক জীবন্ত দলিল যা আমাদের বারবার স্মরণ করিয়ে দেয় আমাদের আসল পরিচয় কী এবং আমাদের চূড়ান্ত গন্তব্য কোথায় এভাবেই আল্লাহ আমাদের ভুলে যাবার পরেও বারবার আমাদের স্মরণ করিয়ে দেওয়ার সুযোগ করে দেন রুহের জগতের এই পূর্ণাঙ্গ কাহিনী আমাদের এটাই শিক্ষা দেয় যে আমাদের এই দুনিয়ার জীবন আর কিছুই নয় রুহের জগতে আমাদের রবের সাথে করা সেই প্রথম প্রতিশ্রুতিকে প্রমাণ করার একটি পরীক্ষাক্ষেত্রমাত্র আমরা সেই প্রতিশ্রুতির কথা ভুলে গেছি কিন্তু আল্লাহ ভুলেননি তিনি আমাদের পরীক্ষা করার জন্য আমাদের এই দুনিয়াতে পাঠিয়েছেন এবং আমাদের পদ দেখানোর জন্য পাঠিয়েছেন কুরআন ও রাসুল এখন সিদ্ধান্ত আমাদের আমরা কি আমাদের সেই প্রথম এবং শেষ পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করব নাকি দুনিয়ার মোহে পড়ে আমাদের সেই আসল পরিচয়কেই ভুলে যাব যদি রুহের এই অবিশ্বস্য সফর এবং তার চূড়ান্ত পরিণতির কাহিনী আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে এবং আপনাকে আপনার জীবনের উদ্দেশ্য সম্পর্কে ভাবতে সাহায্য করে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে এই গুরুত্বপূর্ণ জ্ঞানটি ছড়িয়ে দিন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের এমন আরও গভীর এবং শিক্ষণীয় কাহিনী জানার জন্য আমাদের সাথেই থাকুন